এই চিত্র দেখে কে বলবে এটি একটি মাদ্রাসা ছিল? আগুনের লেলিহান শিখায় মুহূর্তের মধ্যে পুড়ে ছাইয়ে পরিণত হলো আস্তর একটি মাদ্রাসা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে আজ সকাল নটা নাগাদ মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত কেএমপাড়া গ্রামের নতুনপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সিনিয়র মাদ্রাসার পাশের এক ফালি গমের জমিতে আজ সকাল নটা নাগাদ আগুন দেয় এক ব্যক্তি। সে আগুন মুহূর্তের মধ্যেই পাশের আব্দুর রহমান সিনিয়র মাদ্রাসায় ছড়িয়ে পড়ে। দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যেই সে আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায় পুরো মাদ্রাসা। পুড়ে ছাই হয়ে যায় মাদ্রাসার ভেতরের চেয়ার, টেবিল সহ সমস্ত জিনিসপত্র। মাদ্রাসার প্রধান শিক্ষক নাজিবুল ইসলাম জানান, প্রায় পাঁচ লক্ষ টাকার সামগ্রী পুড়ে ছাই হয়ে যায় এই অগ্নিকাণ্ডের ফলে। গমের জমিতে আগুন না দেওয়ার জন্য প্রশাসন যতই সচেতনতামূলক প্রচার করুক না কেন, প্রশাসনের সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে গমের জমিতে আগুন দিচ্ছেন চাষিরা। তার ফলে পরিবেশ যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই সঙ্গে এইভাবে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষের ব্যবহৃত ঘরবাড়ি। Bureau report, news four Bangla.
আচ্ছা আচ্ছা, আগুনটা কখন লাগে?
তিনজনে কি করে আগুন মোটামুটি ওই নটা সাড়ে নটার দিকে এরকম টাইমিং লেগেছে।
আচ্ছা, আগুনটা কে দিয়েছে? আগুনটা?
আগুন কে দিয়েছে বলতে এই পাশে আলা জমি দিয়ে জমি আলা দিয়েছে, ভুসিতে আগুন ধরাল ছিল, নিয়ে ও চলে গেছে।
হ্যাঁ
পাঞ্জাতন বলে নাম, পাঞ্জাতনই গো না দিয়ে দেখেন এখান থেকে আগুন দিয়ে চলে গেছে ও।
হ্যাঁ হ্যাঁ।
এবার আগুনটা কিভাবে এইখান থেকে ওই ঘরে ধরে যায়।
আচ্ছা, এটা কি ঘর ছিল?
এটা স্কুল ঘর, এই স্কুল ঘর এই মোটামুটি এই রমজান মাসে তৈরি করেছে নতুন ঘর এই বাড়ি। আর ওইটা হলো পিছন কাঠটা হলো আমার ঘর। এর আগেও একবার হয়েছে, এর আগে ধরেছিল আপনার ওই পিছনে, তখন বাড়িতে ছিলাম না আমরা।
আচ্ছা, আপনার ঘরের কি কোনো ক্ষয়ক্ষতি?
হ্যাঁ, আমার ঘরের ক্ষয়ক্ষতি বলতে গেলে আপনার ওই ঘর ধরে গেছিলো তো লোকজন ছিল, মানে মালপাতি যা ধরেন ভেঙে চুরে সেগুলো বাইরে ফেলে দিয়েছি, মানে ভাঙচুর হয়ে গেছে আর কি। খাট মাট যা ছিল ভাঙচুর করে বাইরে বের করে নিয়েছি, গাদলা তোষুক মসুক যা ছিল বাক্স মাক্স সব বাইরে ফেলে দিয়েছি। এবার একটা ঘরে তো কম জিনিস থাকে না আপনার, একটা ফ্যামিলি।
আমাদের স্কুলের পাশের গমের জমিতে আগুন দিয়েছিল, সে আগুন থেকে এসে আমাদের স্কুলে আগুন লাগে এবং স্কুলটা একশো শতাংশ পুড়ে যায়, কোনো কিছু নাই।
আচ্ছা, কটার দিকে?
আনুমানিক বেলা নটার পরে পরে হয়েছিল।
আচ্ছা, পাশের জমিতে কি ছিল?
পাশের জমিতে গম ছিল, গমের কাঠি পোড়ানোর জন্য এই আগুন দিয়েছিল, ওই আগুনটা আমাদের স্কুলে লেগে আগুনটা আমাদের স্কুলে পুড়ে যায়।
আচ্ছা আচ্ছা, যে আগুন দিয়েছিল তাকে তার কি তাকে কি পুলিশে নিয়ে গেছে?
হ্যাঁ, আমরা শুনলাম যে পাঞ্জাতন বলে একজন আগুন দিয়েছিল, তাকে পুলিশে ধরে নিয়ে গেছে।
হুম
এখন প্রশাসন এত মানা করা সত্ত্বেও কেন আগুন দিয়েছে যায় না, কী উদ্দেশ্যে।
হুম আচ্ছা,
তো আমরা আইনি ব্যবস্থা মানে আইনি পথে চলছি, এখন দেখা যাক কী হয়।
আপনার নাম?
আমার নাম নাজমুল ইসলাম, প্রধান শিক্ষক।
আপনি স্কুলের কে হচ্ছেন?